Tintiner rokomari vlog সবাইকে স্বাগত। কিন্তু এই মুহূর্তে আমি টিনটিনকে দেখাতে পারছি না, কেন বলতো? টিনটিন আজকে চান করেছে, ফুল ফ্যামিলি করে রোদ পোয়াচ্ছে। আজকে আমি বানাচ্ছি পুরি, পটল পুরি। সিম পুরি বানিয়েছিলাম, আজ বানাবো পটল পুরি। এই দেখো, তার জন্য কী করেছি, পটলগুলোকে ছাড়িয়ে রেখেছি, দিয়ে সামান্য সেদ্ধ করবো এটাকে, কারণ এর ভেতর থেকে মালগুলো যখন বার করব, মানে এমনি আর পটলের সাইজ তো দেখেছি পুচকি পুচকি, তাই আর এখনের পটলে খুব একটা ভালো টেস্ট হয় না, তো তার জন্যই পটলটা একটু হালকা ভাপিয়ে নিলে আমার ভাজতে সুবিধা হবে এর ভেতরে পুর ভরে। আর পুর কী কী লাগবে সেটা আমি বলে দিচ্ছি, আগে সিদ্ধ করে নিয়ে সাথে খোলাটাও সেদ্ধ করে নিই একসাথে দিয়েছি। এবার টকবক করে যখন ফুটবে তখন এটাকে নামিয়ে নেবো। তো এবার এটাকে আমি নামিয়ে দেবো, মানে নামাবো না এখন, আমি এটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়েছি, এবার এটা থাকবে এই অবস্থাটা, চাপা দিয়ে দেবো শুধু। দেখো চিকু, লুচি মামা, এই দেখা লুচি মামা। আর তো তো বাবা এখন আসেনি, ঠিক আছে। তো আজকে আমি কি দেওয়াচ্ছি বললাম তো, পটল এই যে হয়ে গেছে। এবার এটা থেকে এটা ঝরিয়ে নেবো জল দিয়ে, ভেতর থেকে সব মালগুলো বার করে নেবো। আর ওর ভেতরে পুর দেওয়ার জন্য যেটা নেবো, এর আগেও শিম পুরিতে আমি দেখিয়েছিলাম, সেম টু সেম পুর হবে, কিন্তু খেতে খুব টেস্টি হবে। আচ্ছা, এতে আপনারা চিংড়ি মাছ বা চিকেন দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি সোয়াবিন দিয়ে করছি, আগেও দেখিয়েছিলাম সোয়াবিন দিয়ে। এই দেখো সোয়াবিনটা ভিজিয়ে দিচ্ছি, খুব সামান্য লাগে সোয়াবিন, মানে আন্দাজ মতন। আমি আড়াইশো গ্রাম পটলের সাথে এতগুলো সোয়াবিন পড়বে না, মাত্র পাঁচটা সোয়াবিন পড়বে। একটু রসুন পড়বে, ধনে পাতা, টমেটো আর একটা পেঁয়াজ। এগুলোকে সব পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নিয়ে ভালো করে ভাজতে হবে, ভেজে ভেতরে পুর দিতে হবে। দেখতে থাকুন। হুম, মিস্টেক হয়ে গেছিলো, কাজুটা দেখানো হয়নি, এই যে কাজু, কাজুও দিয়েছিলাম, ঠিক আছে। ও পটল পুরি, এই হ্যাঁ তাই তো, হ্যাঁ পটল পুরি, পটল পুরির মশলা এই যে রেডি হচ্ছে। যা যা দিয়েছি দেখলাম, সব কিছু দিয়ে এটা ভালো করে কষতে হবে। আর এই যে পটল থেকে দিয়ে দেখুন বার করে রেখে দিয়েছি। আচ্ছা, এটা এইভাবে যখন দেবো না, একটু সুতো দিয়ে বেঁধে দিলে, যে বললাম সুতো দিয়ে বাঁধলে সুবিধা হয়, আমি সুতো দিয়েই বেঁধে দেবো, তাতে কী হবে, মশলা কড়িগুলো দেশের বাইরে না চলে যাবে না। এটা ততক্ষণ হোক, পুর রেডি। অনেক সময় লাগে পুরটা তৈরি করতে, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ এটা করতে হয়। এ দেখো তেল বসিয়ে দিয়েছি, গরম হলে আর এই যে একটা রেডি করে রেখেছি এইভাবে, এই যে এই দেখো এইভাবে পিঠের মতন, পিঠের পুজো বলছে ওই জন্য বললাম পটল পুরি, পিঠের মতন পুর দিয়ে তেলে ভাজে, ইয়ামি খেতে, দারুণ খেতে। প্লিজ নিজেরা বানিয়ে খাও। আর আমার টিন টিন রানিকে একটু দেখো, এই দেখো শীততলা, বেচারা খুব শীত করছে, খাওয়ানো হয়নি এখন, জানো তো দেড়টা বাজে, বেচারা খেতে সহ্য করতে পারে না। আচ্ছা, এই যে ধিমি আছে, ভাজতে দেওয়া হয়ে গেছে। আমি সবকটাই সুতো বাঁধিনি, তারপরে দেখলাম সুতো না বাঁধলেও হয়ে যাচ্ছে, কারণ দেখো ফেটে গিয়ে একটা রিস্ক, আমি রিস্কটা নিতে পারি না, মাঝে মধ্যে নিই, মাঝে মধ্যে নিতে পারি না। আর এই যে দেখছো যেটা বেঁচে গেছে, এর সাথে পটলের খোসাটা দেবো, মানে ভালো করে দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেবো, ব্যাস দু দুটো রেসিপি পটলের ঝাঁকাস। প্লিজ।